স্বনির্ভর গোষ্ঠীর আর্থিক তছরূপ সহ চার দফা দাবিকে কেন্দ্র করে মানিকবাজার পঞ্চায়েতে ডেপুটেশন দিতে গিয়ে বিক্ষোভে বসল তৃণমূল কংগ্রেস। তবে পঞ্চায়েত প্রধান অনুপস্থিত থাকায় কোনো স্মারকলিপি জমা দিতে পারেননি তারা। পঞ্চায়েত অফিসের সামনে বসে প্রতিবাদে অংশ নেন স্বনির্ভর গোষ্ঠীর বহু মহিলা। তৃণমূলের দাবিগুলির মধ্যে ছিল স্বনির্ভর গোষ্ঠীর আর্থিক তছরূপের তদন্তে দ্রুত নিষ্পত্তি, একশো দিনের কাজ দ্রুত চালু করা, আবাস যোজনার টাকা প্রদান এবং বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের ওপর অত্যাচার বন্ধ করা। স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা জানান, তারা লোন না নেওয়া সত্ত্বেও তাদের নামে ঋণ দেখানো হয়েছে, যা তারা পরিশোধে অক্ষম। তাদের দাবি, ঋণের খাতা থেকে তাদের নাম মুছে ফেলা হোক।
দাবি বলতে লোন লোনটা আমাদের ঘাড়ে চাপিয়েছে, আমরা ওই লোন কি শোধ করতে পারবো?
আমি সকল মা বোনদের কাছে বলছি এবং সাংবাদিক মহাশয়দের কাছে বিশেষ অনুরোধ করছি, আপনারা মিটিং পর্যন্ত মা বোনেরা যে দাবি রেখেছে সে দাবি সম্মত, কারণ মা বোনেদের টাকা এখান থেকে গেছে।
ওই লোন কি শোধ করতে পারবো? আর চৈতালি ভাগ্যবতীকে টাকা আমরা গ্রুপ করি, সাত হাজার টাকা আমাকে ব্যাগ দিতে হবে।
কাজেই আমরা আবারও বলছি যে আপনারা প্রত্যেকে এইদিকে
আমি লোন নিইনি বাপ, আমি লোন নিইনি, লোন ঘাড়ে চাপিয়ে দিয়েছে।
কি
আসুন,
কত আছে?
চাইছেন?
ক লাখ দিয়েছে বলতে পারবো। আমরা বারো জন আছি গ্রুপে।
আপনারা প্রত্যেকে এইদিকে আসুন।
কি চাইছেন এখন? কি চাইছেন?
কি চাইছি তোমাদের কাছে, তোমরা সুখতে দেখেছো, তোমাদের কাছে প্রশ্ন করছি যে চৈতালি ভাগ্যবতী আমাদের যে গ্রুপে দেখে আর সাত হাজার টাকা জমা করে সেই সাত হাজার টাকা ব্যাগ দু, আর লোনটা লোনটা দিয়েছি সেই লোনটা আমরা শোধ করতে পারবো।
প্রত্যেকটি মা বোনের কাছে অনুরোধ করছি, কোন রকম এখন নির্বাচন নয়, আপনাদের সমস্যা সমাধানের জন্য প্রধানের কাছে দাবি জানাতে এসেছিলাম। আমাদের লোকাল সরকারের এই আন্দোলন ভাঙার চেষ্টা হয়েছে, ওরা কোনো সমাধান করতে পারেনি।
বলছি যে আমাদের গ্রুপ চালিয়েছি, আঠারো বছর গ্রুপ চালিয়েছি, সব টাকা আমাদের চুরি হয়ে গেছে, আমাদেরকে কোনো নাই, সাড়ে তিন লাখ টাকা দেনায় ফেলে দিয়েছে, একটা টাকা আমরা ঋণ নিইনি, তা সত্ত্বেও আমাদেরকে দেনায় ফেলেছে।
তাই আমরা দলগতভাবে আমাদের মা বোনেদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি এবং দীর্ঘদিন তারা সমস্যায় রয়েছে, যাতে সমস্যা সমাধান হয় তাই তার জন্য এই আন্দোলনে নেমেছিলাম।
এত টাকা আমরা কিভাবে দেবো, কোথা থেকে দেবো?
বিজেপি চেষ্টা করছে যাতে করে এই
আজকে কোথায় এসেছিলেন আপনারা?
আজকে আমাদের পঞ্চায়েতে আইছি, মিটিং করা, মিটিংয়ে ডাকা হয়েছে, তার জন্য আমরা আইছি, মিটিংয়ে আইছি আমরা।
আন্দোলন ভাঙা যায়, কারণ ব্যাংকে গিয়ে শ্রমিক টাকা ঘর তুলে গেছে, মুখে কুলুপ এঁটেছে, কোনো উত্তর নেই। এই বাইশ সাল থেকে পঁচিশ সালে কোনো খবর নেই, কোনো খোঁজ খবর নেয়নি।
আমরা কোথা থেকে এত টাকা পাবো যে শোধ করবো? আমাদের একটা ব্যবস্থা করুক, ঋণের খাতা থেকে আমাদেরকে খাতার খাতার নামটা আমাদের
আমরা মনে করেছিলাম প্রধান হয়েছে যেহেতু
আপনারা কি ঋণ নিয়েছিলেন?
ইয়ে করে। না, আমরা ঋণ নিইনি, আমরা নিইনি।
বিজেপির প্রধান কিছু একটা করবে, আশ্বাস দিয়েছিল আমরা সুবিচার পাইয়ে দেবো মেয়েদেরকে।
আমাদের গরু ছাগল দুবো বলে সই করেছিল, সেই সইটা গরু গরু ছাগল দুবো বলে সই করেছিল যে গ্রুপ থেকে তোমাদের সরকারের গ্রুপ।
কিন্তু আপনারা জানেন যে কোনো আলোচনা করেনি, আপনাদেরকে ডাকেনি, বৈঠক করেনি, মিটিং করেনি, কোনো
কারা কারা করেছে এমন?
আমাদের হেড যে হেড সে করেছিল সইটা, যে আমাদের দলের আমরা বারো জন মেয়ে আছি, আমাদের যে হেড যার হাতে টাকা পয়সা দিই সে আমাদের সই নিয়ে গেছে, এই পাবে ওই পাবে সরকারের গ্রুপ, যে সে সই নিয়ে যেয়ে কি করেছে আমরা জানিনি।
দায়িত্ব পালন করেনি। এখন আবার লুকিয়ে লুকিয়ে পঞ্চায়েত ছেড়ে পালিয়ে গেছে এবং এই পঞ্চায়েতের প্রধানের চেয়ারও ভয় হয়েছে। আপনারা শান্ত থাকুন, সংযত থাকুন, সংগঠিত থাকুন।
আজকে শুনছি যে টাকা চুরি হয়ে গেছে, আমাদের উপরে সেই দিনের ঋণের বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে।
সমস্ত মেয়েরা একজোট হন। আজকে প্রধান পালিয়ে গেছে, আগামী দিন আমরা আবার যাবো, আরো আমাদের মেয়েরা যারা আসেনি সকলকে নিয়ে আসবো, সেই দিনই ওকে লিখিত চাইবো কবে লিস্ট হবে, কদিন সময় নেবে।
এখন আমরা চাইছি আমাদের ঋণের খাতা থেকে নাম আমাদের ডিলেট করুক, আমরা যেন না কোনো চাপ থাকে আমাদের মাথার উপরে, যেন না কোনো চাপ থাকে। আমরা গরিব দুঃখী, আমরা খেটে খাই, আমরা কোথা থেকে এত টাকা পাবো যে আমরা শোধ করবো?
আমরা দাবি জানাচ্ছি সমস্ত সমাধানের জন্য। প্রত্যেকেই ভালো থাকবেন।
ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি বামাচরণ গড়াই হুঁশিয়ারি দিয়ে বলেন, স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা অত্যন্ত সমস্যার মধ্যে রয়েছেন, তাদের এই সমস্যা দ্রুত সমাধান করতে হবে, তা না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথে নামব।
আপনারা ডেপুটেশন দিলেন স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদেরকে সাথে নিয়ে, কি সমস্যা রয়েছে আপনাদের যে ডেপুটেশন দিতে হবে?
স্বনির্ভর গোষ্ঠীর সদস্যরা রয়েছে, তাছাড়াও আমাদের চার দফা দাবিতে আমরা আজকে ডেপুটেশন করেছিলাম। দাবিগুলো আপনাদেরকে বলেছি যে গোষ্ঠীর মেয়েদের যেমন সমস্যা আছে, আমাদের একশো দিনের কাজের দাবি নিয়ে এবং বাংলাভাষী মানুষদের উপর বিজেপি শাসিত রাজ্যগুলিতে যে অত্যাচার হচ্ছে তার বন্ধের দাবি জানিয়েছি, একশো দিনের কাজের দাবি জানিয়েছি এবং আবাসের ঘরের টাকা কেন্দ্র যে দীর্ঘদিন বন্ধ রেখেছে অবিলম্বে তা দেওয়ার জন্য আমাদের দাবি ছিল।
কি মনে হচ্ছে এরপরে সমস্যা মিটবে?
বিজেপির প্রধান তো ডেপুটেশনের চিঠি নিয়ে সময় দিয়েও তা আমাদেরকে কোনো কিছু না জানিয়ে সে চলে গেছে পঞ্চায়েত ছেড়ে। আগামী দিন আমরা আবার আন্দোলনে যাব।
প্রধান না থাকাতে কি ডেপুটেশন দিতে পারলেন না প্রধানকে?
না, প্রধান তো কোনো তার প্রতিনিধি রেখে যায়নি, সেহেতু আমরা ডেপুটেশনের কপি দিতে পারিনি।
স্বনির্ভর গোষ্ঠীর টাকা আত্মসাৎ হয়েছে আপনারা বারবার বলছেন, তাদের বিরুদ্ধে মূলত অভিযোগ।
অভিযোগ, ওখানে যারা সিএসপি ছিল, বিগত দিনে দুজন সিএসপি গ্রেপ্তার হয়েছিল এবং কোর্টে কেসও চলছে। এখন এই পর্যায়ে অনেক স্বনির্ভর গোষ্ঠীর সদস্যদের বা দলনেত্রীদের নামে তাদের নিজস্ব অ্যাকাউন্টে লোন চাপিয়ে দেওয়া হচ্ছে। তারা নিজেরা যদি কোনো ব্যক্তিগত লোন নিতে যাচ্ছে তাদেরকে লোন দেখানো হচ্ছে এবং লোন পাচ্ছে না নিজেদের প্রয়োজনে, তারা খুব সমস্যায় আছে। এই এলাকার মা বোনেরা আমাদের কাছে দীর্ঘদিন দাবি জানাচ্ছে এই সমস্যা সমাধানের জন্য। বিজেপি পঞ্চায়েত নির্বাচনের আগে প্রতিশ্রুতি দিয়েছিল যে এই সমস্যা সমাধান করব এবং তেইশ সাল থেকে পঁচিশ সালে কোনো খোঁজখবর নেয়নি এবং এই প্রধানও প্রতিশ্রুতি দিয়েছিল যে আমরা পঞ্চায়েত বোর্ড গঠন করলে এই সমস্যা সমাধান করে দেবো। তাকেও বারবার আমি জানিয়েছি, আমি পঞ্চায়েতের সদস্য, পঞ্চায়েতের সভাতে বারে বারে জানানো সত্ত্বেও কোনো ভূক্ষেপ করেনি। আমরা চাইছি এই নিয়ে দীর্ঘ তদন্ত হোক এবং যদি আরও কোনো দোষী থাকে তাকে গ্রেপ্তার করা হোক এবং এদের সমস্যার সমাধান হোক অবিলম্বে।
সোনামুখী বিধানসভার বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি পাল্টা কটাক্ষ করে বলেন, স্বনির্ভর গোষ্ঠীর টাকা যে তৃণমূলের নেতারা দুর্নীতি করেছে, সেই তৃণমূলের নেতারাই আজকে ডেপুটেশন দিতে এসেছে।
মানিকবাজার পঞ্চায়েতে আজ ডেপুটেশন দিয়েছে তৃণমূল কংগ্রেস। ডেপুটেশনের বিষয় কি ছিল? স্বনির্ভর গোষ্ঠীর টাকা ফেরত, যে দুর্নীতি হয়েছে। এদের লজ্জা শরম নেই। স্বনির্ভর গোষ্ঠীর টাকা কারা দুর্নীতি করেছিল? তখন কোন তৃণমূলের নেতারা পালিয়ে গেছিল? স্বনির্ভর গোষ্ঠীর টাকা দুর্নীতি করেছে যে তৃণমূলের নেতারা আজকে ডেপুটেশন দিতে এসেছিল তারা। এবং তার সঙ্গে সঙ্গে তৃণমূলের এক সোনামুখীর নেতা, সোনামুখী পৌরসভার নেতা, তিনি বলেছিলেন যে আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি এই স্বনির্ভর গোষ্ঠীর টাকা ফেরত দিতে না পারি তাহলে রাজনীতি ছেড়ে দেব। তাহলে সেই টাকা এখনো ফেরত পায়নি কেন? এর উত্তর ওই তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে দিতে হবে। এই গরিব মহিলাদের পরিশ্রমের টাকা আত্মসাৎ করেছিল তৃণমূল কংগ্রেস। যে নেতারা আজকে ডেপুটেশন দিতে এসেছে তারা প্রত্যেকের ভাগ পেয়েছে।
তার সঙ্গে সঙ্গে বলছি একশো দিনের কাজ, একশো দিনের কাজের টাকা চুরি করেছে তৃণমূল কংগ্রেস। মানিকবাজার পঞ্চায়েতে দুর্নীতি করেছে, চুরি করেছে, লুটপাট করে খেয়েছে। তার জন্য দু হাজার তেইশে মানুষ দুহাত ভরে আশীর্বাদ করেছে বিজেপিকে, তাই বিজেপি ক্ষমতায় এসেছিল মানিকবাজার পঞ্চায়েতে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।